উস্তাদ কইলো ইলাইন সেদিন নতুন লইছুন এন পিছে পিছে দূরাপ এটা তো গেরাম বরফ লাগবো।
তোর তো হাফের জায়গাটা তুই লইছি, তুই খালি দেখবি কি ধরি।
আহ আর দে আম উস্তাদ জান চালায়া।
হুম, হাফের গন্ধ পাইতেছি,
হুম হাফের গন্ধ পাইছে, গুয়ের মধ্যে পড়ে গেছে, হাফের গন্ধ পাইছে। উঠুন উঠুন চালায়া।
একে পিওর হাফের গন্ধ পাইছিলাম।
হুম পাইছুন হাফের গন্ধ, এন কাঁচা কাঁচা গুড়া পড়ে গেছুন।
তুই আমারে বুঝাইবে কোনটা হাফের গন্ধ কোনটা গোয়ের গন্ধ? ল হাফ ধরি গা,
হাফের গন্ধ না গুয়ের গন্ধ এটা তো আমি বালা মতনই বুঝছি। আমি এটা দেখে আজকে শিখছি কোনটা গুয়ের গন্ধ কোনটা হাফের গন্ধ। আইন যাই আলা
ল হাফ ধরি গা।
চিনুন না মিনুন না কোনটা গুয়ের গন্ধ কোনটা হাফের গন্ধ, আমরা যে কোন এটা আমি বুঝি। উস্তাদ হেবি মনে হাফ আছে, আইন যাই দেই গা।
ও যাই,
হ আইলে যাই।
এই এনো গাতা পাইছি, পিওর হাফের গন্ধ পাইতেছি, এনো একশো পার্সেন্ট হাফ আছে।
হ্যাঁ ছাতা পড়া হাফ আছে ন।
এই ছাতা পরা এনো একশো পার্সেন্ট হাফ আছে। পাঁচ বছর ধরে আমি হাফ ধরি, আমার তো বেশি তুই বুঝাস, আমার তো সব জ্ঞানই আছে।
আমি যে কেয়ার গেন্ডা আছে এটা আমি বুঝতেছি। পাত মারছি আমি, আমি কই না হাফের গন্ধ বন্ড এটা হইছুন।
এনো হাফ দরবার আইছি, এনো কের ফাদা ফাদি।
এটা কি উস্তাদ আটকায় রাউন যা,
তুই জাগা বুঝা মারবি, হাফ দরবার আইছি, হাফ ধরবি না হাত মারবি।
এটা আটকায় রাউন যা না উস্তাদ। আরে দেখুন হাফ আছে নাকি।
হ্যাঁ দেখুন,
হ্যাঁ দেখুন বাইরেও যাটা এটা আমি বুঝছি। একবার গুয়ের মধ্যে পড়ে আছে ক হাফের গন্ধ, অনেক নয়ছে ক ফাত মারছি ক হাফের গন্ধ। কি রোজাটা পাঁচ বছর ধরে হইছুন এটা আমি বুঝি। দেখুন না লাভ আছে নাকি।
তুই মিরমিরা কি কস, যা কইবি জোরে জোরে কইবি, ঠাস ঠাস করে কইবি। এনো হাফ দরবার আইছি, এই বেশি সমস্যা হইতাছে।
আমি হাফ ধরবার হাফ ধরুন, দেখুন হাফ আছে নাকি। আমার কাছে পারেন না।
হ্যাঁ দেখ, তুই খালি থাক আছে আমার লগে, দেখ হাফ কয়টা ধরি।
উস্তাদ বাড়ি উঠলো, উস্তাদ হাফ বাড়ি উঠলো।
কি বাড়ি উঠলো? ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও মায়া গো।
উস্তাদ আমি দিয়ে হাফ ধরার আগে ঘুরে গেছুন। উঠুন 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 শালা উঠুন।
তুই ডরাইস না, দেখ বেড়া হাফ আছে কত্তুরি ধরি, তুই খালি আমার লগে থাক।
বই বলে আমি ভাইয়াম, হ্যাঁ বই ভাইয়া অজ্ঞান হয়েছেন, আমি উড়াইলাম, হ্যাঁ এখন হাফ ধরবো বেটাটা আইছে। হ্যাঁ দেখুন হাফ ধরুন দেখি।
এ যন্ত্রণা দেখান, এ যন্ত্রণা দে।
হ্যাঁ নেন।
ও লাগো, ও লাগো, হাফ হাফ হাফ।
হ্যাঁ তো নামুন, কি দরবার আইছুন? না হাফ দরবার আইছুন না আমার জিনিস দরবার আইছুন?
দু ছাতা পরা এ বিনটা দেখান, হাফ বাড়ি হেলাই।
হ্যাঁ নেন।
এ ছাতা পরা, তুই নাচস কা?
উস্তাদ বিনের সাউন্ড না কন্ট্রোল করুন জানা শরীরে লিখে নাচ নাচছি।
হাফ ধরবার আইছস না নাচবার আইছস?
আমি যে কি হাফটা ধরবান বুঝতাছি, আমি সরুন চান্দি মুয়ের মধ্যে হাফটা আয় রইছে দরকার না, আমি সরুন ধরি, আমি জানি আমি সরুন দিই।
হ হ ধরুন ধরুন হাফ ধরুন, আমি এনে আছি।
উস্তাদ বিন্না দেন, বিন্না দেন উস্তাদ। আরে বিন লাগতো না, এল্লাই ধরে লাম আজকা। উস্তাদ কই গেছুন? হাফ ধরে আছি, হাফ ধরেছি, চালান। কই গেলান?
আরে না, আমি এনে মুদ্রার বসলাম না, এটা কাম ভালো হচ্ছে রে, এর আগের উস্তাদটা বোধ ভালো আছি। হাফ ধরিয়াছে,
আইন চালান, হাফ ধরেছি।
এটা সাংঘাতিক ফালোয়ান। হাফটা ধরছস? এ দেহি দেহি কি হাফটা ধরছস?
এই যে লোন,
ও আল্লাহ গো,
এই সর্বনাশ, নটু তোমার মারবো নাকি? উঠুন উঠুন উঠুন, হাফ দেখে বেড়ে গেছুন, আবার হাফ ধরবেন, উঠুন চালা।
এর মুড়া হাফটা তুই আমার শরীরে মিললে আমার তাহলে।
আইন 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 আইন, কষার মাঝে কইরা হাফটা তুলে আনছি। এই দেও হাফ,
দেখ দেখ দেখ, হাফ শরীরে মিললে আমার কাছে।
ধরুন ধরুন দেও হাফটা।
তুই ফসা মক্কা, এটা দিয়ে রুমাল, এটা দিকে আমার আত্মার মধ্যে ফাইন নাই।
আমি রুমাল দেখে বেড়ে গেছুন গা, হাফ দেখলে জানি মরে যেতে নইলে কে সাবুরাটা হইছুন। আমি হাফ ধরবার হইছুন, আবার নাগিন হাফ। আইন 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 আলা যাই, অন্য যাই দি।
তা হাফ তো সব ধরে লাই, সাত ইঞ্চি হাফ দিকে এটা ধরছি না, তিন ইঞ্চি হইলে ঠিকই ধরে ফেলতাম।
উস্তাদ নাক পায়া গেছি।
কই পাই আছস?
ওই যে ওই যে এটা তো বিশাল বড় নাক।
এ হ
আইন যাই।
হ হ, এ ধর ধর, এ ল ল ল, এ বিন্ডা দে বিন্ডা দে।
আইন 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 বিনা। এই উস্তাদ দিন আমার ভিন্না দিন দি।
দেখ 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 কামটা হতাছে কি। হ্যাঁ বিন বিন হালাই আইরা নাচা শুরু হচ্ছে হাফের লগে।
বড়া
ইয়া আই সর্বনাশ, দাঁত বিন দিয়া দিছে দুইটা।
ওই সর্বনাশ, কামড় মারছে উস্তাদ, দৌড় দেই।